গাছে ফল না ধরলে যেমন বড় সমস্যা, তেমনি ফল ধরলেও কিন্তু সমস্যা হতে পারে। এই যে কমলা লেবুর গাছটা দেখছেন, একটা ডালে দেখুন কতগুলো লেবু হয়েছে এবং লেবুর ভারে ডাল পুরো ভেঙে গিয়েছে। ফলের ভারে ডালের গোড়াটা দেখুন কিভাবে ফেটে গেছে। ইমিডিয়েট এই জায়গাটায় কোনো সাপোর্ট না দিলে পরে এই ডালের ফলগুলো রক্ষা করা কঠিন হবে। ফলের ভারে গাছের ডাল ভেঙে গেলে শুধুমাত্র এইরকম সাপোর্ট দিলে কিন্তু কাজটা হবে না। পাতলা বাঁশের টুকরো, কাঠের টুকরো দিয়ে এইভাবে সাপোর্ট দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। আমাদের হাত পা ভেঙে গেলে যেমন সাপোর্ট দিয়ে ব্যান্ডেজ করা হয়, ঠিক সেইভাবে। ফলের ভারে এরকম ডাল ভেঙে যাওয়ার সমস্যাটা বছরের যে কোনো সময় হতে পারে, কিন্তু বর্ষার সময় বেশি হতে পারে। তার কারণ গাছের পাতায় প্রচুর জল ধরে যায়, গাছের ডাল ভারী হয়ে যায়। আবার মাটিতে বেশি জল থাকার কারণে গাছ অন্য সময়ের তুলনায় বেশি জল টানে, ফলের মধ্যে বেশি জল থাকে এবং ডালপালার মধ্যেও জলের ভাগটা বেশি থাকে। সব মিলিয়ে এইরকম ভার হলে পরে গাছের ডাল চট করে ভেঙে যায়।